রাজশাহীর একটি বিষয় নিয়ে, বিএনপির একটি বিষয় একটু আপনার মতামত জানতে চাই। রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক কমিটিতে awami league কমিটিকে awami লীগের দোসর হিসেবে আখ্যা দিয়ে তা বাতিলের দাবি জানিয়েছে দলের একাংশের নেতাকর্মীরা। দোসর শব্দটি এখন প্রতিপক্ষকে ঘায়েল করার এক ধরনের অস্ত্র হয়ে দাঁড়িয়েছে কিনা, মানে এই শব্দটি আমরা অহরহ শুনতে পাচ্ছি এখন প্রশাসনে, রাজপথে, এখন নিজ দলের কর্মীদের বিরুদ্ধে বা নেতাদের বিরুদ্ধেও বলা হচ্ছে।
আপনার কি মনে হয় দোসর নাই? মানে দোসর শব্দটাই কি কোনো শব্দগত বা ব্যাকরণগত ভুল আছে? নাই কিন্তু, তাই না? তো দোসর তো বলতে পারে, দেখুন অফকোর্স আছে, থাকতেই পারে, কারণ BNP তো ছোট একটা দল না, বা NCP র মতো মাত্র হয়ে ওঠা কোনো দল না যে যেটার একশো জন কর্মী আছে, তাই না?
তার মানে BNP তো awami লীগের দোসর আছে,
সারা Bangladesh এ বিএনপির হাজার হাজার কর্মী আছে। এখন কোনটা বিএনপির আসল কর্মী আর কোনটা বিএনপির নকল কর্মী বা দোসর কিনা সেটা বের করা তো ভেরি ডিফিকাল্ট। কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে যেটা দেখতে হবে যে বিএনপির হাই কমান্ডে যারা আছেন বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি কি উনাকে কোনো সময় দেখেছেন যে কোনো জায়গাতে কোনো ধরনের অরাজকতায় উনি কোনো ছাড় দিয়েছেন? দেয়নি কিন্তু, তাই না? উনার কিন্তু মানে উনি ডিরেক্টলি বলেছেন যে পুলিশে সোপর্দ করতে, উনিও কয়েক জায়গায় করেছেন। এবং বিএনপির মতো এত বড় একটা দলে ছেচল্লিশ হাজার কর্মীকে এই মুহূর্তে তিনি বহিষ্কার করেছেন, তাই না? তাহলে এগুলো তো একটা পজিটিভ জিনিস। এখন এই যে দোসর বলা বা কিছু, সবকিছুতে আপনি যদি এরকম ধরেন awami লীগের,
তার তার মানে কি এই কাজগুলো যারা করছে তারা awami লীগের দোসর, মানে যাদেরকে বহিষ্কার করতে বাধ্য হচ্ছে BNP নানান অপকর্মের কারণে?
নিশ্চয়ই শোনেন awami লীগের দোসর হোক আর না হোক, না, আমি আপনাকে একটা কথা বলি, একটা জিনিস তো আপনাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে, দোসর যেই হোক না কেন অপরাধী অপরাধী, অপরাধীকে আপনি awami league BNP কোনো ট্যাগিংয়েই ফেলতে পারেন না।
একই কথা আমরা awami লীগের মুখেও শুনতাম
যদি আপনি অপরাধী হন, আমি যদি মনে করি আপনি অপরাধী, আমার যদি সেই ক্ষমতা থাকে আপনাকে শাস্তি দেওয়ার বা আপনাকে প্রতিহত করার, সেটা যদি আমি করি আপনি আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন না? আপনার তো সেটা করা উচিত, তাই না? তো সেই জায়গা থেকে ধরেন দোসর কি awami লীগের কি না, বা awami লীগের দোসর, বা আপনি যদি বলেন এই যে দেখেন NCP তে, NCP কে তো প্রচুর awami লীগার আছে, আছে না? বা NCP র বড় বড় যারা নেতারা আছেন, আপনি দেখবেন যে ছত্রিশ দিন আগে পর্যন্ত কিন্তু তারা কোনো না কোনোভাবে সরকারি, গত সরকারের দলের লোক ছিল, পোস্টেড ছিল, এরকমও তো আছে। কিন্তু BNP যার প্রকৃত নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী, তাদের কিন্তু পনেরো বছরে অন্য কোনো দলের ছায়াতলে থেকে রাজনীতি করতে হয় নাই। তারা কিন্তু নিজেদের পরিচয় করেছে এবং তারা নানাভাবে নিগৃহীত হয়েছে, তাই না? ওই আইডেন্টিটিটা তারা সবসময় ক্যারি করেছে। আজকে আমি মনে হয় দেখলাম যে sarjis আলম উনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছে আজকে অথবা কালকে, tarek রহমানকে tag করে বা এরকম, হ্যাঁ দিয়েছেন।
আজকে, হুম, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। জি,
আমি ওনার কাছে জানতে চাই যে tarek rahman কি Bangladesh এর পুলিশের আইজি? উনি তো পুলিশের আইজি নন, তাই না? তাহলে কোনো জায়গায়, বা উনি এখন ক্ষমতায়ও নাই, উনি ক্ষমতায়, এবং উনি কিন্তু বারবার একই কথা বলছেন, উনার দলীয় কর্মীরা কি বলেন সেটা আমার দেখার বিষয় না, কিন্তু উনি কিন্তু বলছেন যে ক্ষমতা এখনো অনেক দূরে। হ্যাঁ, এই কথাটা উনি প্রতিনিয়ত বলেন। তো উনাকে tag করা মানে যে কোথাও কোনো একটা কিছু হলো, উনাকে tag করলে উনি কি এটা মানে উনি কি এটা দায়িত্বে আছেন এটা কন্ট্রোল করার? এটা আপনি পুলিশে জানান বা যারা সরকারে আছে তাদের জানান। তাদের না জানিয়ে tarek রহমানকে tag করা মানেই হচ্ছে যে কোনো একটা জিনিসকে আপনি ডিফারেন্ট একটা মোড় দিয়ে দেয় যে এটা আসলে BNP করছে। তো আপনি যখন দেশের ভালো চাবেন, আপনি যখন দেশের সর্বাত্মক মঙ্গল চাবেন, তখন পার্টিকুলার কোনো দলকে না ধরে আপনাকে যেটা করতে হবে, সরকারের সহায়তা বা আইন শৃঙ্খলা বাহিনীর একটা সহযোগিতা চাইতে হবে।
বিএনপির কেউ করলে কি অভিযোগ মানে বিচার মানে বা সহায়তা চাওয়া যাবে বিএনপির কর্মী যদি কেউ করে থাকে?
আপনি BNP যদি এটা জানে, আপনি দেখেছেন পঁয়তাল্লিশ হাজার বা ছেচল্লিশ হাজার কর্মী তাদেরকে, এর থেকে বড় BNP কি করবে? প্রতিনিয়ত আপনি দেখছেন যে উনি কিন্তু এই ধরনের স্টেপ নিচ্ছেন। যে যেটা করছে বা কোনো নেতা যদি এসে কোনো ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলেন, সেটারও কিন্তু
মানে স্টেপে তো বন্ধ হচ্ছে না, তার মানে কি মানে নিয়ন্ত্রণ করতে পারছে না?
এখন এত নিয়ন্ত্রণ করতে যদি পারে, মানে নিয়ন্ত্রণ করতে পারাটা কি শুধু বিএনপির হাতে? নিয়ন্ত্রণ করতে পারাটা, আপনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার দায়িত্ব কি বিএনপিকে দিয়েছেন? BNP কি সরকারে, বা BNP কি, আমি তো বললাম যে পুলিশের আইজি কি BNP, তা তো না, তাই না? তো তাহলে আপনি সরকারের কাছে কোয়েশ্চেন করতে হবে যে কেন এখন পর্যন্ত আমাদের আইন শৃঙ্খলার এই অবস্থা, কেন এখন পর্যন্ত এই সিচুয়েশনগুলোকে ওনারা কন্ট্রোল করতে পারছেন না? আমি তো
তার মানে কি এই তৃণমূলে যে বিএনপির কর্মীরা যদি কোনো অন্যায় করে সেটির দায় বিএনপিকে দেয়া যাবে না, সেটি বলতে চাইছেন?
না, আমি কিন্তু সেটা বলছি না।
আচ্ছা, দায় নেয়া
দায় নিয়ে তিনি বহিষ্কার করছেন ঠিকই, কিন্তু যেটা আপনার আইনগত মানে যে ব্যবস্থাটা নিতে হবে ওটা তো BNP নিতে পারেন, তার দলীয় ব্যবস্থা তো নিচ্ছে, হাজার হাজার কর্মীকে বহিষ্কার করছে, তাই না? তো এর থেকে বেশি তো
বহিষ্কার করছে, কিন্তু কিছুক্ষণ আগেও, যেমন আমি আসার আগে একটি প্রথম আলোর প্রিন্ট দিয়ে নিয়ে আসলাম, কিছুক্ষণ আগে সেটি পাবলিশড হয়েছে, বনানীতে যুবদল নেতার নেতৃত্বে হোটেলে ঢুকে নারীদের উপর হামলা, এরকম আরও দুই তিনটি news একটু আগেও পাবলিশড হয়েছে।
হুম এরকম হতেই পারে। এই নারীদের উপরে হামলা, এটার মানে যেখানে হামলাটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী নাই, আছে তো। আপনি কি শোনেন, গত মানে পনেরো বছরে দুঃখের সাথে বলতে হয় নারীদের যে অবস্থার অবনতি হয়েছে এই গত দশ মাসে, আমি আমার জীবনকালে গত পনেরো বছরেরও কোনো রাজনৈতিক সমাবেশে নারীকে অশ্লীল ভাষায় যে জর্জরিত হতে দেখেছি গত পনেরো বছরে কিন্তু দেখি নাই। আমরা হেফাজতের একটা মিটিংয়ে কিন্তু সেটা দেখেছি এবং সেখানে NCP র নেতারাও ছিলেন এবং নারীকে যে শব্দ চয়নে বলা হয়েছে সেটা কিন্তু আমরা মানে ডেইলি লাইফে এই শব্দগুলো আমরা নিতে পারি না। তা আমি গত পনেরো বছরেও কিন্তু এইভাবে করে দেখি নাই। তাহলে এটা হচ্ছে কি একটা ট্রানজিশনাল টাইম যাচ্ছে একটা সরকারের, এবং এটা সরকারেরই দায়িত্ব। এবং আপনি দেখেন এই যে ঘটনাগুলো ঘটে, এরপরে সরকারের যারা নীতি নির্ধারণীতে থাকেন তাদের বক্তব্যগুলো কেমন হয়? নারী বিষয়ক অনেক ঘটনা ঘটেছে না, আটই মার্চ বিশ্ব নারী দিবসকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মেয়ে ওড়না পরেনি দেখে, হ্যাঁ কি কথাগুলো লেখা হয়েছে, বলা হয়েছে, তাকে তাকে ধরা হয়েছে, তাকে থানা থেকে আবার কোরআন শরীফ বুকে দিয়ে গলায় মালা দিয়ে তাকে বরণ করে নেওয়া হয়েছে। এখানে কি আপনি যে দুইজন নারী উপদেষ্টা আছেন বা নারীরা আছেন বা যারা সবসময় রাজপথে ছিলেন এখন উপদেষ্টাতে আছেন, তাদের কোনো শক্ত বক্তব্য শুনেছেন? আপনি কি Bangladesh এর যিনি আইন উপ আইন উপদেষ্টা না স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তার বক্তব্য শুনেছেন? মানে তিনি কিভাবে জিনিসগুলোকে দেখেছে দেখেন নাই। আপনি দেখেন রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, একটা গুলি একটা ম্যাগজিন নিয়ে, রাইট?
হুম, ম্যাগজিন,
হ্যাঁ, এয়ারপোর্টে। আপনি এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য শুনেছেন? এত বালুখিল্য, এত শিশুসুলভ বক্তব্য আমি আমার জীবনে কোনোদিন শুনি নাই। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা জানেনই না যে একটা পিস্তল রাখতে গেলে বা একটা এ ধরনের আগ্নেয়াস্ত্র ক্যারি করতে গেলে তাকে আগের তিন বছরের ট্যাক্স দিতে হয়, আপনাকে ত্রিশ বছরের বেশি বয়সী হতে হবে এবং আপনাকে অস্ত্রটা চালানো এবং সেটা রাখার জন্য ভল্ট রাখতে হবে বাসায়। হ্যাঁ, উনি এগুলো কিছু জানেই না এবং উনি তার সাথে তুলনাটা করেছে কি চশমা এবং মোবাইলের। Can you imagine? মানে চশমা এবং মোবাইলের সাথে তিনি ম্যাগাজিনের তুলনা করেছেন। তাহলে এই যদি হয় একটা সরকারের মানে উপদেষ্টার অবস্থা, তাও আবার স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি নাকি রাত তিনটার সময় আমাদের মানে স্বপ্ন দেখিয়েছেন কি নাকি বলবেন, মানে রাত তিনটার সময় যিনি প্রেস ব্রিফিং দিতে পারেন, সেই স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য হচ্ছে এমন। তাহলে আপনি কার কথা বলবেন বলেন?